আর কিছুদিন বাদেই শুরু হচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপ 2024-এর আসর। এরই মধ্যে বিশ্বকাপের জন্য পাকিস্তান বাদে সব দলই স্কোয়াড ঘোষণা করেছে। প্রতিবারের মতো এবারও বিশ্বকাপ নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন সাবেক ক্রিকেটাররা। আসন্ন বিশ্বকাপে কোন কোন দল সেমিফাইনালে খেলতে পারে তা নিয়ে নিজের মত জানিয়েছেন সাবেক ক্যারিবীয় ক্রিকেটার ব্রায়ান লারা। এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানাতে Usharbani Sports থেকে আমি মেহেদী হাসান রয়েছে আপনাদের সাথে। এবারের বিশ্বকাপে অংশগ্রহণ করছে 20টি দল। টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এটি সবচেয়ে বড় বিশ্বকাপ। নতুন নিয়মের এই বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে। ব্রায়ান লারার এই 20 দলের মধ্যে সেরা 4 দল বেছে নিয়েছেন, যেখানে নিজের দেশ ওয়েস্ট ইন্ডিজকেও সেমিতে দেখছেন তিনি। ক্যারিবিয়ানদের সঙ্গে লারার মতে ভারত ও ইংল্যান্ডও সেমিফাইনালে জায়গা করে নেবে। তবে চতুর্থ দল যাকে বেছে নিয়েছেন লারা, তা শুনে সকলেই অবাক হবেন। সেমিফাইনালের চতুর্থ দল হিসেবে আফগানিস্তানকেই দেখছেন ক্যারিবিয়ান এই কিংবদন্তি। বিশ্বকাপের সেমিফাইনাল নিয়ে লারা ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে এক সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি বলেন, ওয়েস্ট ইন্ডিজের ভালো করা উচিত। এই দলে অনেক তারকা ক্রিকেটার আছে এবং দল হয়ে খেললে তারা ভালো করতে পারে। ভারতীয় দল গঠনে অনেক জল ঘোলা হলেও তারা শীর্ষ চারে থাকবে। ইংল্যান্ড ও ক্যারিবিয়ান অঞ্চলে উপভোগ্য সময় কাটায়, সমুদ্র সৈকতে ঘুরে এবং তারা সেমিফাইনালে থাকবে। চতুর্থ দল হিসেবে আমি দেখছি আফগানিস্তানকে, তাদের সেই সামর্থ্য আছে। শুধু তাই নয়, ফাইনালে কোন দুই দল খেলবে সেটারও ভবিষ্যৎবাণী করেছেন লারা। ক্যারিবীয় এই কিংবদন্তি বলেন, ভারত এবং ওয়েস্ট ইন্ডিজের ফাইনাল হয়তো আমাদের ভুল প্রমাণ করতে পারে, যেমনটা অতীতেও হয়েছিল। ক্যারিবীয় দ্বীপে 2007 বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ড থেকে বাদ পড়েছিল ভারত, যা আমাদের আহত করে। আমরা আবারও তেমন কিছু চাই না। তাই ভারত ওয়েস্ট ইন্ডিজ ফাইনাল হতে যাচ্ছে এবং সেখান থেকে সেরা দলটাই চ্যাম্পিয়ন হবে। উল্লেখ্য, আগামী 2রা জুন পর্দা উঠছে নবম টি-টোয়েন্টি বিশ্বকাপের। প্রথম দিনই পাপুয়া নিউগিনির বিপক্ষে মাঠে নামবে ওয়েস্ট ইন্ডিজ। এবারের বিশ্বকাপের ফরম্যাট কিছুটা ভিন্ন হবে আগের আসরের তুলনায়। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।